প্রতিদিন সকাল থেকে দোকানের চারপাশে ক্রেতাদের উপচে পড়া ভিড় শুরু হয়। কেউ বলেন আমাকে ষাটটা পুরি দাও, কেউ বলেন আমাকে দশটা পুরি পার্সেল করে দাও। দিচ্ছি দিচ্ছি বলতে বলতে ক্রেতাদের সামনে দুই হাত আর মুখ চলে পঁয়ত্রিশ বছর বয়সী নিতাই সাহার। ডালপুরি বিক্রি করেই চলে তার সাতজন সদস্যের সংসার। তবে বৃহস্পতিবারের সকালটা একটু অন্যভাবে শুরু করছিল নিতাই। আজ তার দুই বছরের ছেলে শিবমের জন্মদিন। ডালপুরি বিক্রেতা নিতাই সাহার স্বপ্ন ছেলেকে বড় করে চিকিৎসক করার। ওই জন্য আজ ছেলের জন্মদিন উপলক্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত বিনে পয়সায় ডালপুরি বিক্রি করে মানুষের আশীর্বাদ কুড়ালেন তিনি। আজ ছেলের জন্মদিন উপলক্ষে স্পেশাল মেনু ছিল দুই রকমের ডাল দিয়ে তৈরি তরকারির সঙ্গে লুচি এবং মিষ্টি মুখের জন্য পায়েস। মালদহ শহরের ওমেন্স কলেজ রোড এলাকায় তার ডালপুরির দোকান। ফলে প্রতিদিন এই রাস্তা দিয়ে মহিলা কলেজ এবং মালদা গার্লসের পড়ুয়ারা যাতায়াত করে। ফলে স্বভাবতই পড়ুয়াদের ভিড় লক্ষ্য করা যায় তার দোকানে। ডালপুরি বিক্রেতার ছেলের জন্মদিনে বহু পড়ুয়া আজ তার দোকানে ভিড় জমিয়েছিল। বিনে পয়সায় তারা খেয়েছেন বটে, কিন্তু উপহার হিসেবেও অনেকে চকলেট তুলে দিয়েছিলেন এই ডালপুরি বিক্রেতার হাতে।
হ্যাঁ কাকু আসেন, বাস ভালো লাগলো। খাওয়া চলছে, জন্মদিন, তার জন্য আজকে ফ্রি খাওয়া দাওয়া, কোনো পয়সা লাগবে না। হ্যাঁ দিই, এদিকে আসেন।
দাদা টাকা নেবে না নাকি? খেয়ে যাবো আজকে, খাবার খেয়ে সো। হ্যাঁ
ডালপুরি খাও?
হ্যাঁ, প্রতিদিনই খাই। খুব ভালো লাগলো। তো আজকে এসেছি দাদার মেয়ের জন্মদিন, যে আমরা খুব ডালপুরি খাচ্ছি। আজকে নাকি দাদা শুনছি বিনা পয়সায় খাওয়াচ্ছে, খুব ভালো লাগলো এই জিনিসটা করে। আমরা প্রতিদিনই খাই, খুব ভালো লাগলো। এমনি ডালপুরিরও টেস্ট ভালো।
আর আজকে মেনুতে কি স্পেশাল কিছু রয়েছে?
হ্যাঁ, স্পেশাল আজকে পায়েস রয়েছে, মুখ মিষ্টি করাচ্ছে সবাইকে, খুব ভালো লাগলো।
কেমন লাগছে একজন ডালপুরি বিক্রেতার উদ্যোগ?
ভালো লাগছে, খুব ভালো।
তোমার নাম?
আমার নাম সুদীপ পোদ্দার।
এই তো আমি ওমেন্স কলেজ রোডে ডালপুরির দোকান আমার রয়েছে। আমি আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমার মানে সবকে আমি ভেবেছি সবাই ফ্রি খাওয়াবো আজকে, ফ্রি খাওয়াচ্ছি। হ্যাঁ, এটাই আমার সবাই কাছে আশীর্বাদ চাই, আর কিছু চাই না ঠাকুর কাছে।
আ- আজকে স্পেশাল কিছু রয়েছে মেনুতে?
স্পেশাল মেনু আছে ছোলার ডাল, কাবুলি দিয়ে ছোলার ডাল, পায়েস আছে আর প্লাস লুচি।
কেমন লাগছে জন্মদিনে এইভাবে লোক লোকের খাওয়া?
আমাকে খুব আনন্দ লাগছে খাওয়াতে পেরে, আমি খুব আনন্দ।
মোটামুটি এখনো পর্যন্ত কতজন খেয়েছে?
এখন পর্যন্ত চারশো লোক খাওয়া হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম নিতাই সাহা।